আমরা তো তৃণমূলের সৈনিক এবং আমি সিজগ্রাম অঞ্চলের এক্স অঞ্চল প্রেসিডেন্ট। দীর্ঘ তেরো সাল থেকে আমি আট বছর সিজগ্রাম অঞ্চল প্রেসিডেন্ট ছিলাম। তার নিরিখে আপনাদেরকে ডাকার উদ্দেশ্য, বর্তমানে এই যে সামনে দু হাজার ছাব্বিশের যে ভোট, এমএলএ ভিত্তিক ভোট, এই ভোটের প্রাককালে আমি অনেক কিছু শুনতে পাচ্ছি আর কি, যে রাজনৈতিক পরিস্থিতি একে ওর উপর ঠোস দেওয়া, একে তার উপরে ঠোস দেওয়া, কিন্তু প্রকৃতি যে রাজনৈতিক প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মকে এবং সাংগঠনিক যে পরিস্থিতি তা ব্যাখ্যা না করে একে অপরের উপর দোষ চাপাচ্ছে। আমি আমার বিগত দিনের যে রাজনৈতিক তৃণমূলকে ভালোবেসে যে রাজনীতি করে এসেছি, দু হাজার তেরো থেকে আমি কন্টিনিউয়াস আট বছরের অঞ্চল প্রেসিডেন্ট ছিলাম। তখন দু হাজার উনিশ আমি রানিং অঞ্চল প্রেসিডেন্ট ছিলাম। আমাদের বর্তমান যিনি জেলা সভাপতি সাংগঠনিকে, তিনি আমাকে যখন অধীর রঞ্জন চৌধুরীর বিপক্ষে উনি দাঁড়ান, অপূর্ব সরকার মহাশয়, উনি আমাকে এবং তৎকালীন প্রধান আমার সিজগ্রাম অঞ্চলের আমির হামজা থাম, দুজনকে একদিন রাত্রে হঠাৎ করে ভোটের চার দিন আগে ডাকলেন। ডেকে আমাকে প্রশ্ন করলেন, ইস্তাক তুমি অঞ্চল প্রেসিডেন্ট, তুমি সিজগ্রাম অঞ্চলে কত লিড দিবা? আমি ওনাকে বলেছিলাম, দাদা আপনাকে আমি তিন তিন হাজার ভোটে লিড দিব। তা উনি আমাকে প্রশ্ন করলেন, তিন হাজারে হবে না, তোমাকে আরও বেশি দিতে হবে। আমি বললাম, তিন হাজারের নিচে থাকবে না, আশা করি আপনাকে আরও বাড়াবো। তৎকালীন সময় ওনার লোকসভার ভোটের আমি চার হাজার সাতশো ভোটে লিড দিয়েছিলাম। এর সত্য সততা যাচাই করার জন্য যে এখন রানিং অঞ্চল প্রেসিডেন্ট তাকে জিজ্ঞাসা করলেও এই জিনিসটা আরও খোলা খুললাম খুললাম আলোচনা হতে পারে। তারপর থেকে যখন আমাকে দল সিদ্ধান্ত নিয়ে অঞ্চল প্রেসিডেন্ট থেকে সরানো হলো, আমি সরে গেলাম, দলের নির্দেশে আমাকে মান্যতা দিতে হয়েছে। এবং যদি আমি দলের প্রতি কোনো ঘাত প্রতিঘাত করে থাকি বা অন্যায় করে থাকি, নিশ্চয়ই আমাকে সরিয়ে দিয়েছেন, কী কারণে সেটা আমি বলতে পারবো না। তারপরে চলে আসেন দু হাজার তেইশে, যখন এর আগে যখন আমাদের তারপরে যখন ব্লক প্রেসিডেন্ট হলেন টারজেন সাহেব, ওনার ব্লক প্রেসিডেন্ট থাকার পরে যে পঞ্চায়েতের ভোট দু হাজার তেইশ সালে হলো, ওই পঞ্চায়েত ভোটে কি কি যে বিড়ম্বনা চলেছে সেটা আপনারাও জানেন, আপনারাও সাংবাদিকতা করছেন দীর্ঘদিন থেকে। যে কোনো পঞ্চায়েত, সব পঞ্চায়েতগুলো কংগ্রেস, পঞ্চায়েত সমিতি কংগ্রেস, সব কংগ্রেসের এতে চলে গেল পকেটে। তাহলে আমার বক্তব্য হচ্ছে, আমি ক্ষুদ্র একজন সৈনিক হিসাবে বলছি যে আমাদের যিনি জেলা সভাপতি বর্তমান আছেন, তাহলে তিনার নজরে এগুলা কি যায়নি? যে এত রাজনীতি, মমতা ব্যানার্জির এত উন্নয়ন, এত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা বারবার বলেন, তা তারপরে আমাদের ভরতপুর ব্লক ওয়ানের এই পরিস্থিতি কেন হলো? এর কৈফিয়ত কে দিবে? আমরা মমতা ব্যানার্জির আদর্শকে, উন্নয়নকে সামনে তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু কতিপয় কয়েকটা লিডার, ব্লকের নেতৃত্ব যারা, তারা নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য, মমতা ব্যানার্জির আদর্শকে, উন্নয়নকে কলুষিত করার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে কলুষিত করার জন্য এনারা ভাগাভাগি যে ডিভাইডেড করার পলিসি শুরু করেছেন, এতে কিন্তু ভয়ঙ্কর সামনে দু হাজার ছাব্বিশ নির্বাচনে ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়াবে দাঁড়াবে। আমার বক্তব্য, আমার সিজগ্রাম অঞ্চলের কথা বলি, আমি থাকাকালীন দু হাজার চব্বিশের ঘটনাটা সামনে যায়, যখন ইউসুফ পাঠানকে আমাদের ছাব্বিশের দু হাজার চব্বিশ সালে যে ভোটটা লোকসভার হয়েছিল, সিজগ্রামে আমাদের কুড়ি হাজার ঊর্ধ্বে ভোটার, চব্বিশটা বুথ রানিং, চব্বিশটা মেম্বার তৃণমূলের। এই চব্বিশটা মেম্বার থাকাকালীন বর্তমান যিনি অঞ্চল প্রেসিডেন্ট আছেন বর্তমানে এবং প্রধান রানিং একই বাড়িতে, যার স্ত্রী হচ্ছে প্রধান এবং যার স্বামী হচ্ছে অঞ্চল প্রেসিডেন্ট। ভালো জিনিস, দলের নির্দেশে হয়েছে, কিন্তু আমার বক্তব্য এখানে ভোট কোথায়? ইউসুফ পাঠানের ভোটের সময় দেখা গেল টোটাল বুথের বুথের রেজাল্ট অনুযায়ী তিনি দু তিনটা বুথের চারটা বুথে লিড দিয়েছেন, বাকি সব ডেফিসিট। মানুষ তো এটা বরদাস্ত করছে না। আমরা বলতে চাই যে এইগুলো কি চলছে, যারা গ্রাসরুট থেকে রাজনীতি করে না, যারা মানুষের টাচে থাকে না, যারা মানুষের সঙ্গে মেশে না, যারা ভোটকে কিছুই মনে করে না, মমতা ব্যানার্জির উন্নয়নকে কিছুই মনে করে না। যদি মনে করতো তাহলে ইউসুফ পাঠানে একশো আশিটা আমাদের অঞ্চলে লিড, কেন একশো আশিটা লিড হবে? আমরা বর্তমান তৃণমূল করছি, মমতা ব্যানার্জির উন্নয়নের কথা বলছি, তাহলে মানুষ কেন নিচ্ছে না? তাহলে যা বর্তমান রানিং অঞ্চল প্রেসিডেন্ট এবং একই বাড়িতে প্রধান, এটা কি করে সম্ভব হলো? আর যেসব কথাবার্তা চলছে এখন বর্তমান পরিস্থিতিতে, আমি মনে করি যে হুমায়ুন কবির মহাশয় সাহেব তিনি মাঠে ময়দানে গ্রামগঞ্জে বুথে বুথে লড়াকু নেতা, তিনার সম্বন্ধে যে উল্টাপাল্টা কথা বলে বলে যাচ্ছে, এটা তো খারাপ জিনিস। যদি সামনে এইসব চলতে থাকে আমরা খুবই বিড়ম্বনায় পড়ে যাব এবং মমতা ব্যানার্জির ভরতপুর বিধানসভাকে নিয়ে আরও বিড়ম্বনায় পড়বেন যদি সঠিক জায়গায় নির্ণয় না করা হয়।
আপনি বললেন যে আহ, আমাদের এখানে ইউসুফ পাঠান বা লোকসভার সময় এত কম ভোট লিড পেয়েছে, হঠাৎ ইলেকশন অনেকদিন হয়ে যাওয়ার পরে আজকে কেন এইসব কথাবার্তাগুলো উঠছে?
আজকে আজকে আমি বলছি এই জন্যই, আজকে কিছু কিছু কথা উঠে আসছে যে রাজনীতি কেউ করে না, যে কিছু বলতে যায় বলে উনি কংগ্রেস করেন, যাই কিছু করতে যায় যে বলতে যাচ্ছে তাকে বলছে উনি ভোট করাননি। এগুলো কি?
কে বলছেন এই কথা?
আমাদের ব্লক প্রেসিডেন্ট বলছেন, অঞ্চল সভাপতি বলছেন, আমাদের বর্তমান যিনি রানিং ব্লক প্রেসিডেন্ট ছিলেন দলের তিনি বলেছেন, তিনি সোদপুর আমার গ্রামে মিটিং করতে এসছেন, আমাদের জানানো হয়নি। তাহলে এগুলো কোথায় আবেগগুলো থাকবে? একটাই কথা বলে দিলে শেষ, যে উনি কংগ্রেস করেন। উনি প্রমাণ দেখাতে পারবেন যে উনি আমি কংগ্রেস করি? উনি প্রমাণ দেখাতে পারবেন যে আমার লেভেল কংগ্রেসের? তাহলে দীর্ঘ আট বছর দশ বছর আমি অঞ্চল প্রেসিডেন্ট থাকতাম না। আমরা রাজনীতি করি, সবার সাথে মিশে করি, গ্রাসরুট থেকে রাজনীতি করি, আমরা ওই বসে বসে রাজনীতি করি না।
আপনি বললেন যে এখানে মিটিং করতে আসলে আমাকে জানায় না, আপনাকে কেন জানাবে? আপনি দলের কোন পদে আছেন?
আমি দলের অঞ্চল সভাপতি আছি, আমি দলের সৈনিক
অঞ্চল সভাপতি এখন আছেন বর্তমানে?
না, আমি এক্স অঞ্চল সভাপতি। তাহলে প্রয়োজন মনে করে না দল, যে ব্লক প্রেসিডেন্ট উনি মনে করেন না যে ওখানে আমাদের সিজগ্রামে অঞ্চল এক্স অঞ্চল সভাপতি আছেন, ছিলেন, আছেন, তাকে একটু ডাকি।
সাংগঠনিক কোনো মিটিং হলে যেটা নিয়ম হচ্ছে যে যে পদে থাকে তাদেরকে দায়িত্ব করে ডাকা হয়, কর্মীদের তারাই ডাকেন, কর্মীদের তারাই ডাকেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোন পদে আছেন?
আমি এক অঞ্চল সভাপতি ছিলাম এবং ব্লক কমিটিতে আছি।
হ্যাঁ
আমাকে তো নজরুল ইসলাম টার্জেন উনি বলেছেন যে ইস্তাক ভাই আপনি আমাকে আপনি আপনাকে ব্লক কমিটিতে রাখা হলো, এবং আমাকে না, আমাদের পার্শ্ববর্তী গ্রাম শাহপুরের রবিকে রাখা হয়েছে।
হ্যাঁ, কি বলেছে?
আমাদেরকে ফোনে বলেছেন যে ব্লক কমিটিতে আপনাদেরকে রেখেছি। তারপর সত্ত্বেও উনি অঞ্চলে মিটিং করতে আসলে আমাদের ডাকা হয়নি কেন? এই প্রশ্নের
আপ- আপনার কি মনে হয় যে এই জন্য গোষ্ঠীদ্বন্দ্বের জন্য আপনাকে ডাকা হয় না?
গোষ্ঠীদ্বন্দ্ব না, অবশ্যই গোষ্ঠীদ্বন্দ্ব না। মানুষ তো একটা প্ল্যাটফর্ম থাকে। আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব কখন তৈরি হয়? যখন কোনো ব্লক প্রেসিডেন্ট সবাইকে নিয়ে ঐক্যভাবে না চলে, তখন গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হয়। জেলা সভাপতি যদিও জেলা মুষ্টিমেয় সবাইকে যদি নিয়ে না চলেন, তখন গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হবে। তা ওনারা তো সেই কাজ করে আসছেন,
বিগত পঞ্চায়েত ভোটে দেখেছিলাম আমরা যে আহ, ব্লক সভাপতি প্রার্থী দিয়েছিলেন এবং প্যারালাল বিধায়ক তিনিও প্রার্থী দিয়েছিলেন। সেই এফেক্টটা কি মনে করেন না যে প- গ্রাম পঞ্চায়েতে পড়েছে?
অবশ্যই করেছে। তার কারণ একটাই, যখন আলোচনা সাপেক্ষে কথা উঠে এসেছিল, ব্লক প্রেসিডেন্ট নজরুল ইসলাম টার্জেন উনি বলেছিলেন যে না, ফিফটি ফিফটি ভাগ হবে, আসুন গ্রাম পঞ্চায়েতে। দেখা গেল যেদিনকে আমরা এমএলএ আমাদের হুমায়ুন কবির সাহেবকে কথা দিয়েছিলেন যে ফিফটি ফিফটি আমরা পঞ্চায়েতের টিকিট ভাগাভাগি করে নেব, কিন্তু পাল্টি খেয়ে গিয়ে দেখলাম দেখলাম কি যখন নমিনেশন ফাইল হবে তখন ওরা টোটালটাকে নিয়ে এ করলো যে পুরো নিজের হাতে প্রত্যেককে টিকিট দিল।
কার সঙ্গে ভাগ হবে বলেছিল?
কি স্বার্থে দিল জানি না, কি জন্য দিল জানি না, আজ পর্যন্ত জানতে পারছি না। যার ফলে এখানে কংগ্রেস পঞ্চায়েতগুলো কংগ্রেসে আসলো, গ্রাম পঞ্চায়েত কংগ্রেসে আসলো, পঞ্চায়েত সমিতি কংগ্রেসে আসলো, তারা আবার কিন্তু পরবর্তীতে তৃণমূলে জয়েন করলো। তারপরে এত ডিভাইডেড থাকবে কেন? এত ডিভাইডেড কিসের জন্য থাকবে? আমাদের হুমায়ুন কবির মহাশয় মহাশয় উনি যে মাঠে আন্দোলন করার লোক, উনি প্রতিবাদী মানুষ, উনি গ্রামে গঞ্জে ঢুকে পড়েন, উনি পাড়ায় জঙ্গলে ঢুকে পড়েন। স্যার
হুমায়ুন সাহেব কিছুদিন আগে বললেন সংবাদ মাধ্যমের সামনে যে এমপি যে আমাদের বর্তমান আছেন ইউসুফ পাঠান, তার কোনো টাকা আমাদের বিধায়ক তহবিলে দেওয়া হয়নি।
ঠিকই বলেছেন, বছরে একটা এমপি ল্যাডের টাকা পাঁচ
মানে
এমপি তাকে বলবো,
কোটি টাকা আছে।
না বলি, বিধায়ক বলছেন যে তার যে ল্যাড এমপি ল্যাডের যে টাকা আমাদের ভরতপুর বিধানসভায় দেওয়া হয়নি। কিন্তু বিরোধীদের অভিযোগ যে ভরতপুর বিধানসভার যে বর্তমান বিধায়ক আছেন তিনি সবসময় দলীয় ব্যাপার নিয়ে ঝামেলা করছেন, মানে আন্দোলন করছেন, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেন সভাপতি হবে না, কেন এই হবে না, এই নিয়ে আন্দোলন করছেন, কিন্তু এলাকার উন্নয়ন নিয়ে কোনো কোনো তার উচ্চবাক্য নেই। কী বলবেন আপনি?
না, এলাকার উন্নয়ন তো উনি বলেন, এলাকার উন্নয়ন যেমন আমাদের একটা পথশ্রী কাজ সিজগ্রাম অঞ্চলের মধ্যে সৈয়দপুর গ্রামে ছিয়ানব্বই লক্ষ টাকার কাজ উনি স্যাংশন করে নিয়ে এসেছেন। কেন উন্নয়নের কথা বলবেন না? উনি উন্নয়নের কথা বলেন বল বিধায় এদের রাগ হচ্ছে, জেলা সভাপতি ব্লক প্রেসিডেন্টের এদের আক্রোশ বাড়ছে। যখন উনি বলতে যাচ্ছেন যে এটা হয়নি, ইউসুফ পাঠানকে উনি ভোটের ওনার নিজের এলাকা রেজিনগরে তেতাল্লিশ হাজার লিড দিলেন, ভরতপুরের বিধানসভায় সতেরো হাজার লিড। কেন এটা হলো? কেন হলো? তার হোর্ডিংয়ের অন্য অন্য জেলা সভাপতির অন্য অন্য ছবি থাকবে, একটা এমএলএ তিনার তো ছবি থাকা উচিত ছিল। মানুষগুলো মানুষ এগুলো চিন্তা করছে, সাধারণ মানুষ যারা ভোটার তারা চিন্তা করছে যে এত উনি মাঠে ময়দানে নেমে আন্দোলন করেন, এত প্রতিবাদী মুখ, ওনার ছবি থাকলো না। আর একটা প্রশ্ন আপনাদের ছোট্ট করে জানা, আপনারা জানবেন, কয়েক বছর আগে ব্লকে একটা মিছিল হয়েছিল, সেই মিছিলে হুমায়ুন এমএলএ হুমায়ুন কবির সাহেবের কার্টুনে ঝাঁটা এবং স্যান্ডেল নিয়ে মারা হচ্ছে। কার অঙ্গ এলো মারা হচ্ছে? এটা যদি মারাই হলো ওই মিছিলে, কেন পরবর্তীতে জেলা সভাপতি জেলা সভাপতি এবং ব্লক প্রেসিডেন্ট কেন অ্যাকশন নিলেন না? দলটা কার? মমতা ব্যানার্জির দল, মামাটি মানুষের দল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল। তাহলে কার অঙ্গ এলো না সেদিন ওই কার্টুনে, হুমায়ুন কবির সাহেবের কার্টুনে ঝাঁটা এবং স্যান্ডেল মারা হলো? এর কৈফতটা কে দিবে? আমরা দিতে যাবো? আমরা তো তৃণমূলের সৈনিক।
কি মনে করেন আপনি এটা কার অঙ্গলে হয়েছিল?
জেলা সভাপতির অঙ্গহীন নিশ্চয় হয়েছে, অঞ্চল ব্লক প্রেসিডেন্টের অঙ্গহীন হয়েছে।
অলরেডি আমাদের সংবাদ মাধ্যমের সামনে উনি বলেছেন যে এ বিষয়ে উনি কিছু জানতেন না।
কেন জানবেন না? কার বিষয়, কিসের বিষয়ে মিছিলটা হয়েছিল? কার ইন্ধনে মিছিল হয়েছিল? কার টাকাতে মিছিল হয়েছিল? কে ইন্ধন দিয়েছিল?
আরে ঠিক আছে, আমার
পরবর্তীতে কেন উনি অ্যাকশন নিলেন না?
উনি বললেন যে এই বিষয়টা ঝাঁটা মারা যেটা বিষয় আপনি বললেন, ব্লক সভাপতি বললেন যে এই বিষয়ে আমি কিছু জানি না, এটা সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ।
সাধারণ মানুষ কোনো মিটিং ডাকতে পারে তৃণমূলের? কোনো জেলা ব্লক প্রেসিডেন্টের বা অঞ্চল প্রেসিডেন্টের নেতৃত্ব ছাড়া কোনো মিছিল হয়? এটা তিনি অবাস্তব কথা বলেছেন। তাহলে জানতে হবে উনি তৃণমূল দল করেন না।
আপনি একটা এর আগে প্রথমেই একটা বলেছেন যে এখানে আপনি চার হাজার সাতশো লিড দিয়েছিলেন অপূর্ব সরকার যখন এমপিতে দাঁড়ায় বা জেলা সভাপতি, কিন্তু সেইটা দেখা গেল আপনি একশো বিরাশি ইউসুফ পাঠানোর সময় একশো আশি সামথিং ভোটে এই অঞ্চলে লিড হয়েছে।
আসে
তখন আপনি পঞ্চায়েত মানে আপনার অঞ্চলের সভাপতি ছিলেন না। তাহলে এইটা কি আপনি মনে করেন যে আপনি অঞ্চল সভাপতি না থাকার ফলে এই রেজাল্ট?
না, আমি অঞ্চল সভাপতি না থাকার ফলে রেজাল্ট কেন হবে? আমি অঞ্চল সভাপতি থাকার ফলে মানুষের সঙ্গে গ্রাসরুটে গিয়েছি,
তাহলে কেন কমে আসলো ভোটের মার্জিনটা?
তার যোগাযোগ রাখেনি বর্তমান যিনি অঞ্চল প্রেসিডেন্ট, মানুষের সঙ্গে যোগাযোগ রাখেননি, মানুষের সঙ্গে মেশেননি, বুথে বুথে যাননি, বুথ স্তর নেতাদের নেতৃত্বদের নিয়ে বসেননি, যার ফলে এই রেজাল্ট হয়েছে। সে কৈফতটা আমাকে শুনতে হয়, আমি ওই অঞ্চল প্রেসিডেন্ট হিসাবে শুনতে হয়। আমাকে প্রশ্ন করে সাধারণ মানুষ, গ্রাসরুটে যারা বুথ সভাপতি তারা প্রশ্ন করে যে আপনি থাকাকালীন এইসব যে গ্রাসরুটে আপনি মিশেন, যে বুথ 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 স্তরে একটা মিটিং করে, সেগুলো কই? আমরা কাকে নিয়ে প্রশ্ন করব, কাকে বলতে যাব ভোট দাও?
আপনি বলতে চাইছেন সাংগঠনিক কোনো পরিচর্যা এখন পর্যন্ত হয় না, অতএব এই এই দায় কার?
হয়নি বা এখনো পর্যন্ত হচ্ছে না। এ দায়ী কার? ব্লক প্রেসিডেন্ট দায়ী। অঞ্চল সভাপতি যখন তাকে করা হয় তাহলে ব্লক প্রেসিডেন্ট অঞ্চল সভাপতি তো একটা ই থাকবে, নেগোসিয়েশন আছে। তাহলে এই পরিস্থিতির মধ্যে ব্লক প্রেসিডেন্ট কেন কৈফত নিলেন না অঞ্চল সভাপতির কাছে যে সিজগ্রাম অঞ্চলে এত কম লিড কেন থাকবে?
আপনার এই সমস্ত কথাবার্তাগুলো হঠাৎ এতদিন পরে কেন সংবাদ মাধ্যমকে বলতে মন চাইলো, বা কি উদ্দেশ্যটা কি আপনার বলার?
খুব সুন্দর আপনারা প্রশ্ন করেছেন যে এতদিন আমি বলিনি কেন, এতদিন সৌন্দর্যভাবে যে পার্টিটা চলছিল, বর্তমান যে সিচুয়েশনটা তৈরি হয়েছে সামনে বিধানসভা ভোটকে সামনে রেখে, এখন তো দেখছি যে যে যার মতো সে তার মতো বলছে, কেউ বালি, কেউ অমুক, কেউ তমুক। আমি মনে করি যদি অন্যায়ের প্রতিবাদ একমাত্র করে থাকেন আমাদের হুমায়ুন কবির সাহেব, তিনি প্রতিবাদ করতে গেলে তার বিরুদ্ধে অন্য কোনো আচরণ ব্যবহার করা হচ্ছে, তিনি বলতে গেলে তার বিরুদ্ধে অন্য কোনো কথা বলা হচ্ছে, এমনকি তাকে হেনস্থ করা পর্যন্ত হচ্ছে। কিন্তু না, হুমায়ুন কবির সাহেব প্রতিবাদী মানুষ, এখনও তার পেছনে সাধারণ মানুষ আছে, এলাকার মানুষ আছে, ভরতপুর বিধানসভার মানুষ তার পেছনে আছে। আমরা সেই হুমায়ুন কবিরের সৈনিক, আমরা ওনার পেছনে থাকব।
আগে ছিলাম, এখনও থাকবো, ভবিষ্যতেও থাকবো,
আপনিও প্রতিবাদ করছেন, সংবাদ মাধ্যমের সামনে বলছেন, মানে আপনিও প্রতিবাদ করছেন, প্রতিবাদ করছেন।
একশোবার করছি।
তাহলে আপনি এই এতদিনের ঘটনা এতদিন কেন মুখ বুজেছিলেন বা এতদিন কেন প্রতিবাদ করেননি?
আমি এতদিন প্রতিবাদটা করিনি এই জন্যই যে দলের একটা শৃঙ্খলা মেনে চলেছিলাম, যে শৃঙ্খলাটা দলের মধ্যে ছিল আগে
তাহলে কি আপনাদের দলের শৃঙ্খলা অন্যায়কে মুখ বুজে সহ্য করা?
না, তা আগে ছিলাম শৃঙ্খলা, আমার থাকাকালীন শৃঙ্খলা তো ছিল।
তাহলে কেন মুখ বুজেছিলেন?
আমি যখন আট বছর দশ বছরের অঞ্চল প্রেসিডেন্ট ছিলাম, পরবর্তীতে আরেকজন ব্লক প্রেসিডেন্ট ছিলেন নুর আলম, তখন তো শৃঙ্খলা ছিল। যখন তারপর থেকে আমাকে সরে সরানো হলো, আমি মুখ বুজে অকাতরে সহ্য করে তবু আমি মাঠে ময়দানে নেমে তৃণমূলে ভোট করিয়েছি। যখন দেখলাম না বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, আপনি জানেন যে সিজগ্রাম অঞ্চল প্রেসিডেন্টের বিরুদ্ধে এখনও হাইকোর্টে কেস চলছে, ফিফটিন পার্সেন্ট ফোরটিন পার্সেন্ট টাকার বিরুদ্ধে এখনও হাইকোর্টে চলছে। তাহলে একই বাড়িতে একটা প্রধান, একটা অঞ্চল প্রেসিডেন্ট কীভাবে থাকতে পারে? দল কেন অ্যাকশন নিচ্ছে না? ব্লক প্রেসিডেন্ট কেন অ্যাকশন নেয়নি?
বর্তমানে তো ব্লক ব্লক সভাপতি শূন্য, তাহলে এখন কাকে কাকে বলতে চাইছেন?
এখন ছিলেন তো উনি, তখন তো ছিলেন যখন কেস চল।
এখন যে আপনি সংবাদ মাধ্যমের সামনে বলছেন, এখন তো ব্লক সভাপতি শূন্য, মানে এখন তো আপনার ব্লক সভাপতি ঘোষণা হয়নি, এখন কাকে উদ্দেশ্য করে বলছেন?
হ্যাঁ, আমি আগেকার কথা তুলে ধরছি যে উনি তো ছিলেন, উনি জানতেন কেসটা দু হাজার একুশ বাইশে অঞ্চলের যে কেসটা হয় হাইকোর্টে দু হাজার একুশ বাইশ বাইশ তেইশের কেস, তা তখন ওই কলের বিষয় নিয়ে, এবং তার প্রুফ আমাদের কাছে আছে, এখনও পর্যন্ত হাইকোর্টে কেসটা চলছে।
কি বিষয় নিয়ে কেসটা হয়েছিল?
তাহলে যখন এই পরিস্থিতিতে কেস চলছে তখন এটা তো দেখা দলের যারা ঊর্ধ্বতন নেতৃত্ব আছেন, জেলা পরিষদের আমাদের জেলার সভাপতি ছিলেন, উনি আছেন কন্টিনিউয়াস এখনও রানিং, তা তিনাকে তো ব্লক প্রেসিডেন্টকে তখন বলা উচিত ছিল যে এর বিরুদ্ধে অ্যাকশন নাও, কিন্তু না, আমি তখনও বলতে পারিনি। দলের বিরুদ্ধে বলতে গেলে তখন তো আমি বলতে গেলে কি হতো যে না পুরো একটা কিছু নাই, কিন্তু আমি দেখছি যে আস্তে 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 সে ভোটগুলো কমছে একমাত্র এর জন্য। আমার সিজগ্রাম অঞ্চলের কথাটা আমি বলছি।
আপনি কি চাইছেন এখন?
আমি এখন চাইছি যে এই দলের মমতা ব্যানার্জির উন্নয়নকে আবার পুনরায় তুলে ধরে, যে উন্নয়ন তো কন্টিনিউয়াস চলছে, তুলে ধরে এবং যারা উপযুক্ত ব্যক্তি, যারা দোষী, যারা দলকে দোষী সাব্যস্ত করতে চাচ্ছে বা দলের নোংরামি করছে, তাদের বিরুদ্ধে দলনেত্রীর কাছে, মমতা ব্যানার্জির কাছে, মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির কাছে আমার আবেদন, এবং আমাদের আইকন পশ্চিমবাংলার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন, আপনারা এখনও বসে এদেরকে ঠিক করুন, না না আগামী বিধানসভার ভোটে এর পরিণতি খারাপ হবে, খারাপ হবে, খারাপ হবে। আমি আবার বলছি যে হুমায়ুন কবির মহাশয় উনি কিন্তু মাঠে ময়দানে থাকার লোক, উনি পিছিয়ে যাবার লোক না। উনি হয়তো কিছু দলের ই দেখে উনি হয়তো প্রতিবাদ করেন, তাই বলে এই নয় যে উনি মাঠ ছেড়ে চলে যাবেন। আমরা হুমায়ুন কবির মহাশয়কে বিধানসভার এমএলএ, রানিং এমএলএ, আগামী দিনে আমরা দেখতে চাই এবং ওনার কাছে আছি, থাকবো, ভবিষ্যতেও থাকবো। এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ আমরা সবাই, আমার সিজগ্রাম অঞ্চলের মানুষ।
ঠিক আছে। কিছুদিন আগে আপনাদের বিধায়ক হুমায়ুন কবির একটা কথা বলেছেন যে প্রয়োজন রাজনীতিতে সব সম্ভব, প্রয়োজন হলে অধীর চৌধুরীর সঙ্গে সিট সিট অ্যাডজাস্টমেন্ট করব, কিন্তু জেলা সভাপতি দুই ভাইকে আমরা হারিয়ে তবে আমরা থাকবো। এটা এটা কোন বার্তায় যাবে?
জেলা সভাপতি দুই ভাই, জেলা সভাপতির দুই ভাইকে হারিয়ে সেটা ধরেন তাদের ব্যক্তিগত এবং জেলা সভাপতি এবং এমএলএ যেটা কথোপকথন, এর মধ্যে আমাকে না ঢোকাই উচিত। কেন আমি
এটা কি দলের পক্ষে?
হ্যাঁ, এটাকে আপনি সমর্থন করেন?
দলের দলের পক্ষে?
এটা সমর্থন আমি করতে পারি না, কিন্তু যদি আমাদের এমএলএর বিরুদ্ধে কেউ কথা বলে থাকে তাহলে কিন্তু সেটা গ্রহণযোগ্য যদি হয় তাহলে কিন্তু আমি এটা মান্যতা দিতে পারি না। কেন উনি তার বিরুদ্ধে যদি, আমাদের এমএলএর বিরুদ্ধে যদি কেউ কিছু কথা মন্তব্য করে থাকেন, তার পরিপ্রেক্ষিতে উনিও প্রতিবাদ কথা বলেছেন।
কিন্তু সেটা তো দলের বিরুদ্ধে গিয়ে নয়।
না, দলের বিরুদ্ধে কেন? উনি তো দলের বিরুদ্ধে গিয়ে বলেননি। উনি কি বলতে চাচ্ছেন যে আমার জায়গাতে আমি স্টিক থাকবো, আমি যে কথাগুলো বলেছি, আমি যে কথাগুলো বলবো অন্যায়ের বিরুদ্ধে, সেগুলোকে সত্যতা যাচাই করা হোক, আমি সঠিক বলছি না বেঠিক বলছি। যদি ওনার সঠিক কথাগুলো সঠিক হয় তাহলে দল সেটা চিন্তা ভাবনা করবে, যদি বেঠিক হয় তাহলে সেটাও দল চিন্তা ভাবনা করবে। এখন তো দলের কাছে এটা বিচারার্য আছে, দলের কাছে বিচার, এটা এটা শৃঙ্খলা কমিটির ওপরে বিচার। তবে হুমায়ুন কবির হুমায়ুন কবির,
আপনাকে সর্বশেষ একটা প্রশ্ন করব, আপনি তৃণমূল না হুমায়ুন কবির সমর্থক?
আমি তৃণমূল। হুমায়ুন কবির হুমায়ুন কবির কি তৃণমূল না? উনি তো রানিং এমএলএ।
আগামী দিনে আগামী দিনে যদি হুমায়ুন কবির দল থেকে চলে যান, তাহলে কি আপনি হুমায়ুন কবিরের সঙ্গে থাকবেন না তৃণমূলের সঙ্গে থাকবেন?
না, সেটা পরিস্থিতি অনুযায়ী বুঝতে পারবেন আপনারা যে আমি এখন তো আর কিছু আপনাদের সামনে বলতে পারি না। আগামী দিনে কি করব না করব সেটা ধরেন আমার এর উপরে দেখব যে পরিস্থিতিটা কি, সে অনুযায়ী আমি আগাবো, সেটা আপনারাও বুঝতে পারবেন তখন কি হবে। তবে পরিস্থিতিটা ভালো না ভরতপুর বিধানসভা। হুমায়ুন কবির হুমায়ুন কবির এখনও আমি বলছি, হুমায়ুন কবির মাঠে থাকার লোক, হুমায়ুন কবির মানুষের সাথে লোক, সাথে থাকা লোক, হুমায়ুন কবির অলি গলিতে যাওয়া মানুষ। ওনাকে বাতি রেখে ভরতপুর বিধানসভায় কিছু ভাবনা চিন্তা নাই।
কি নাম আপনার?
আমার নাম সৈয়দ ইস্তাক আহমেদ, সিজগ্রাম অঞ্চল এক্স অঞ্চল প্রেসিডেন্ট, গ্রাম সৈয়দকুলুট, থানা ভরতপুর, জেলা মুর্শিদাবাদ।
বর্তমান বর্তমান
বর্তমান।
বর্তমানে আমি ব্লক কমিটিতে আছি, এখন ব্লক কমিটিতে আছি, এটাই আমার ডেজিগনেশন।
ঠিক আছে।
আপনাদেরকে ধন্যবাদ।